মিট বক্স থেকে শুরু করে চিকেন সিজলিং, ব্যাম্বো চিকেন, মজার ফালুদা গাজীপুরের কোথায় পেয়ে যাবেন সবকিছু আজকে বিস্তারিত বলছি। আসসালামু আলাইকুম, আজকে চলে যাচ্ছি দারুচিনিতে। আর এটা কোথায়? গাজীপুর চৌরাস্তা থেকে সোজা পশ্চিম দিকে এসে মৌচাক স্কাউটের ঠিক অপোজিটেই এই রেস্টুরেন্টটা। আমরা অন্য একটা জায়গা থেকে এখানে এসেছিলাম। সো ফার্স্টেই আমরা একটা কোকা কোলা অর্ডার দিয়ে দেন মেনুটা ঘাটাঘাটি করে দেখছিলাম যে কি অর্ডার দেওয়া যায়। আর এখানে কিন্তু অনেক ইউনিক ইউনিক খাবারও ছিল। তারপর খাবার অর্ডার দিয়ে আমরা ভেতরে সব ডেকোরেশনস গুলোর একটা করে শট নিচ্ছিলাম। রেস্টুরেন্টটা কিন্তু খুবই ক্যালম অ্যান্ড কোয়াইট, মানে খুবই নিরিবিলি একটা পরিবেশ ছিল রেস্টুরেন্টের ভিতর। তারপর ফার্স্টে আমরা মিট বক্স আর ফালুদাটা অর্ডার দিই, দেন হচ্ছে হাঁসের রসুন চুই ঝাল আর বিফ চুই ঝাল অর্ডার করি। আমি শুরুতেই কিছু খাই না, ভাবছি সবকিছু একসাথে আসলে দেন খাবো। আর এখানে আমরা একটা প্যাকেজ অর্ডার করি, আর যেটার নামটা খুবই interesting, sweet heart family package. আর এই প্যাকেজে কি কি আছে সেটা আমি আরো বিস্তারিত ভালোভাবে জানার জন্য এখানকার ম্যানেজার সাহেবকে কল করেছিলাম। তিনি একটু পরে এসে সবকিছু বুঝিয়ে দিবেন। আমি একটু পরে ভিডিওটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু বিশাল একটা প্যাকেজ, মানে দেখতেই পাচ্ছেন টেবিল একদম ভরে গেছে।
কতগুলা খাবার আজকে আমার খাইতে হবে।
জি ম্যাম, এটা আমাদের স্পেশাল একটি অফার। হ্যাঁ, এই অফারটি আমরা তৈরি করেছি সুইট হার্ট ফ্যামিলি কম্বো। চারজন এই অফারটি নিতে পারে। হ্যাঁ, এই অফারটি আমাদের দারুচিনিতে যদি আপনি অর্ডার করেন তাহলে আপনি এর সাথে একটি গিফট পেয়ে যাচ্ছেন, টেডি বিয়ার।
তাই নাকি? এটা আমার?
ইয়েস।
এই খাবারের সাথে এটা?
হ্যাঁ, এটা আপনি একদম ফ্রি পেয়ে যাচ্ছেন। আর সাথে পেয়ে যাচ্ছেন আমাদের একটি মেম্বারশিপ কার্ড, টোটালি ফ্রি। এই কার্ডটি আপনি এক বছর ইউজ করতে পারবেন। এই কার্ডটি আপনি কাউন্টারে শো করলে আপনি 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন থাই চাইনিজ যে কোনো প্রোডাক্টে।
তাই নাকি?
আচ্ছা, এটা আমরা দিচ্ছি হলো 4 পিস আপনার হলো চিকেন ফ্রাই, হ্যাঁ, থাই চিকেন ফ্রাই, তারপরে ইন্ডিয়ান মাসালা কারি, 4 পিস আপনার অন্থন, 4টা থাই স্যুপ এবং থাই ফ্রাইড রাইস, সাথে কেসোনাট সালাদ চারজনের জন্য, চিকেন ভেজিটেবল চারজনের জন্য। এই আমরা প্রায় 6টা আইটেম দিচ্ছি আপনাদেরকে। একদম আমাদের রেগুলার প্যাকেজ হলো এটা 2630 টাকা, এখন আপনি পেয়ে যাচ্ছেন অফারে 1299 টাকা, সাথে টেডি বিয়ার এবং ডিসকাউন্ট কার্ড।
এতগুলো খাবার 1200?
1299, অনলি 1299।
2600 টাকার খাবার 1299 টাকায়, সাথে আবার টেডি বিয়ার, আবার 10% ডিসকাউন্টের মেম্বারশিপ কার্ড দারুচিনিতে, ভাবা যায়?
এই যে চলে আসছে ব্যাম্বু চিকেন, দারুচিনি স্পেশাল ব্যাম্বু চিকেন। এই ব্যাম্বু চিকেনটি আপনার পার্বত্য চট্টগ্রামের পাহাড়িরা বাঁশ কাটতে যায়, তখন তারা এই চিকেনটা খেয়ে থাকে। বাঁশের ভিতরে একদম শর্টকাট প্রসিডিওর, হ্যাঁ, একটু মধুমাখা দিয়ে, হ্যাঁ, অনেকে মধু ছাড়াও খায়, এই চিকেনটি প্রসিডিওর করে থাকে। আমরা একদম সাজেকের স্টাইলে ইউনিক প্রসিডিওরে আমরা নিয়ে আসছি ব্যাম্বু চিকেনটি। এই যে আমাদের একদম রেডি ব্যাম্বু চিকেন।
তো এটাই ছিল ওনাদের স্পেশাল ব্যাম্বু চিকেনটা, যেটা আমাদের আশেপাশে এখনো পাওয়া যায় না। আপনারা এখানে আসলে কিন্তু সেটা পেয়ে যাচ্ছেন। তারপর আমরা খাওয়া শুরু করি বিসমিল্লাহ বলে। এখানে সবগুলো আইটেম আমি একটু একটু করে নিয়ে দেখছিলাম যে খাবারগুলো আসলে কেমন। তাদের এই চারজনের ফ্যামিলি প্যাকেজটা আমার কাছে বেশ ভালো লেগেছে। অনেকগুলো আইটেম ছিল বলা যেতেই পারে। তো এই সবগুলো একটু একটু করে খেয়ে দেখলাম, ভালোই ছিল খাবারগুলো সবগুলাই। বিশেষ করে ওনাদের স্পেশাল যে ফালুদাটা হয়, এত মজা ছিল সেই ফালুদাটা।
আর এই চিকেন সিজলিংটা সময়ের জন্য খাওয়া হয় না, যেহেতু বিজয়ের মাস সেই জন্য এই অফারটা কিন্তু এই মাসই থাকবে। সো আপনারা এই ফ্যামিলি প্যাকেজটা কিন্তু এখান থেকে এসে নিতে পারেন। আজকে তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।